সৌদি আরবের জাজান প্রদেশের আল দাইর এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় চালকসহ ৫ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৪ জনই নারী শিক্ষক। সোমবার সকালে কর্মস্থলে যাওয়ার পথে তাদের বহনকারী গাড়িটি উল্টে গেলে এই দুর্ঘটনা ঘটে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
এই ঘটনায় আরও দুজন শিক্ষক গুরুতর আহত হয়েছেন। তাদের জাজানের কিং ফাহাদ সেন্ট্রাল হাসপাতালে ভর্তি করা হয়েছে, যেখানে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী দুর্ঘটনার পরপরই চারজন শিক্ষক ঘটনাস্থলেই প্রাণ হারান। গুরুতর আহত অবস্থায় চালককে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। দুর্ঘটনার পর হতাহতদের প্রথমে বনি মালিক জেনারেল হাসপাতালে নেওয়া হয়েছিল। সেখান থেকে আহতদের উন্নত চিকিৎসার জন্য কিং ফাহাদ সেন্ট্রাল হাসপাতালে স্থানান্তর করা হয়। স্থানীয় কর্তৃপক্ষ দুর্ঘটনার কারণ জানতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে।